টাকার বিনিময়ে বাড়ির নম্বর বিলি। বাড়িতে বসবাস করলে সরকারিভাবে একটি নম্বর থাকতে হবে, কিন্তু সেই নম্বর নিতে হবে টাকা দিয়ে। এমন গুরুতর অভিযোগকে কেন্দ্র করে বৃহস্পতিবার ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ফালাকাটা ব্লকের শালকুমার গ্রাম পঞ্চায়েতের উমাচরণপুর গ্রামে। এমনকি ফালাকাটার বিডিওর নাম ব্যবহার করে স্থানীয় গৃহ নম্বরের কার্ড পরিপ্রেক্ষিতে টাকা নেওয়া হচ্ছিল বলে অভিযোগ। সেই অভিযোগ উঠেছে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। যদিও এই বিষয়ে ফালাকাটার বিডিও অনিক রায়ের সাফ বক্তব্য, এমন কোনো নির্দেশিকা দেওয়া হয়নি। বিডিও বলেন, গত 3 মাস আগে কেন্দ্র সরকারের একটি নির্দেশিকা এসেছিল, সেই চিঠিটি সমস্ত গ্রাম পঞ্চায়েতে অফিসে পাঠানো হয়েছিল। কোনো ক্যাম্প করার বা কোনো উপভোক্তাদের কাছ থেকে টাকা নেওয়ার কোনো নির্দেশ দেওয়া হয়নি। এদিনের বিষয়টি খোঁজ নিয়ে দেখছি, যদি গ্রাম পঞ্চায়েত প্রধান এমন কিছু বলে থাকেন তাহলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। এদিন দুপুর প্রায় 12টা নাগাদ ব্লকের শালকুমার গ্রাম পঞ্চায়েতের উমাচরণপুর বেসিক স্কুলের মাঠে কলকাতার একটি ঠিকাদারি সংস্থার পক্ষ থেকে ক্যাম্প বসে। সেই ক্যাম্প থেকে উমাচরণপুর এলাকার বাসিন্দাদের স্থায়ী গৃহ নম্বর কার্ড দেওয়ার বিনিময়ে 30 টাকা করে নেওয়া হচ্ছিল বলে অভিযোগ। কিন্তু টাকা দিলেও কোনো রসিদ দেওয়া হচ্ছিল না, যাকে কেন্দ্র করে বিক্ষোভ দেখতে শুরু করেন বাসিন্দারা। পরে কিছু বাসিন্দাকে টাকা ফেরত দিতে বাধ্য হয় ওই ঠিকাদারি সংস্থা। স্থানীয় বাসিন্দা প্রমানন্দ হালদার, হাসান আলী মিয়া, সুভাষ সরকার বলেন, আমাদের গ্রাম পঞ্চায়েতের অফিস থেকে জানানো হয়, সেই পরিপ্রেক্ষিতে আমরা স্থায়ী গৃহ নম্বর কার্ড নিতে যাই। সেখানে গিয়ে কার্ড প্রতি 30 টাকা করে দেওয়া যায়। এদিন দুপুর প্রায় 12টা নাগাদ ব্লকের শালকুমার গ্রাম পঞ্চায়েতের উমাচরণপুর বেসিক স্কুলের মাঠে কলকাতার একটি ঠিকাদারি সংস্থার পক্ষ থেকে ক্যাম্প বসে। সেই ক্যাম্প থেকে উমাচরণপুর এলাকার বাসিন্দাদের স্থায়ী গৃহ নম্বর কার্ড দেওয়ার বিনিময়ে 30 টাকা করে নেওয়া হচ্ছিল বলে অভিযোগ। কিন্তু টাকা দিলেও কোনো রসিদ দেওয়া হচ্ছিল না, যাকে কেন্দ্র করে বিক্ষোভ দেখাতে শুরু করেন বাসিন্দারা। পরে কিছু বাসিন্দাকে টাকা ফেরত দিতে বাধ্য হয় ওই ঠিকাদারি সংস্থা। স্থানীয় বাসিন্দা প্রমানন্দ হালদার, হাসান আলী মিয়া, সুভাষ সরকার বলেন, আমাদের গ্রাম পঞ্চায়েতের অফিস থেকে জানানো হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে আমরা স্থায়ী গৃহ নম্বর কার্ড নিতে যাই। সেখানে গিয়ে কার্ড প্রতি 30 টাকা করে চাওয়া হয়, কিন্তু কোনো রসিদ না দেওয়ায় আমরা বিক্ষোভ দেখাই। পাশাপাশি পরিবার একটি থাকলেও ভুল বুঝিয়ে ছেলে থাকলে আরও কার্ড দিয়ে টাকা নিচ্ছিল, পরে ক্যাম্প বন্ধ করে দেওয়া হয়। এই বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্যা গীতা মণ্ডল, স্বামী নিখিল মণ্ডল বলেন, গ্রাম পঞ্চায়েত অফিস থেকে প্রধান যা নির্দেশ দিয়েছিল সেই পরিপ্রেক্ষিতে 30 টাকার বিনিময়ে কার্ড দেওয়া হচ্ছিল। অপরদিকে ঠিকাদারি সংস্থা এক কর্মী জানায়, আমি কাজের জন্য কার্ড প্রতি 5 টাকা করে দেওয়া হবে বলে কথা হয়েছিল। এই বিষয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান বিউটি ঘোষ বলেন, টাকা নেওয়া হলেও রসিদ দেওয়া হয়নি, এটা ভুল হয়েছে। পাশাপাশি একই পরিবারে দুইটা বা তিনটা কার্ড দেওয়া ঠিক হয়নি। বিষয়টি খোঁজ নিচ্ছি, তবে বিডিও সাহেব সেই চিঠিতে স্বাক্ষর ছিল, সেই পরিপ্রেক্ষিতে 30 টাকা নেওয়া হয়েছে।
আপনাদের এখানে কি কর্মসূচি হচ্ছে আজকে?
আমাদেরকে বলছে যে এখানে বাড়ির নাম্বার দেওয়া হবে।
আচ্ছা।
এখন তো আসি পরে 30 টাকা করে চাইতেছে।
30 টাকা করে চাচ্ছে।
আমরা বললাম যে 30 টাকা দেয়, রসিদ দাও।
হ্যাঁ।
রসিদ দেখাতে পারে না, রসিদ দিতে পারে না।
আচ্ছা।
তারপরে
রসিদ দিলে না আমরা পয়সা দিব না।
মানে বাড়ির নম্বর প্লেট বিতরণ করা হচ্ছে এবং সেখানে 30 টাকা করে এক বাড়ি পিছু নেওয়া হচ্ছে এবং সেইটা অভিযোগ তুলছেন কেন 30 টাকা করে নিচ্ছে,
হ্যাঁ, চাইতেছে। হ্যাঁ,
আর 30 টাকা নিলে তো আমাদেরকে রসিদটা তো দিবে। 30 টাকা, 30 টাকা উনি রসিদটা দেয় নাই তো, উনি তো এমনি
রসিদ তো দিবে, রসিদ তো দিতেছে না।
রসিদ দিচ্ছে না।
না, রসিদ দিতেছে না।
টাকাটা নিয়ে নিচ্ছে, কিন্তু রসিদটা কোথায়? তাহলে রসিদ দিতে হবে না। 30 টাকা যে নিচ্ছে কি কাজের জন্য নিচ্ছে 30 টাকা?
মানে একটা ফ্যামিলিতে কয়টা করে কার্ড দিচ্ছে?
একটা ফ্যামিলিতে তো শুনলাম যে 3টা কার্ড নিয়ে গেছে, তিনটা চারটা করে একটা একটা ফ্যামিলিতে ও কার্ড দিয়ে দিচ্ছে।
তিনটা
ও 30 টাকা করে নিয়ে তিনটা চারটা করে কার্ড দিয়ে দিচ্ছে।
বাড়িতে জব কার্ড একটা, হ্যাঁ, আমার নাম মনসুর আলী, বাড়ি উমাচরণপুর।
আচ্ছা, আপনার নাম কি, বাড়ি? এই যে আজকে কর্মসূচিটা হচ্ছে, ওকে ধরবা কিন্তু ভাবতে পারে। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কোন জায়গায় হচ্ছে,
এটা হলো 1391 পাট, জায়গাটার নাম উমাচরণপুর নয়মাইল।
কি জায়গাটার নাম কি, স্কুলটার নাম,
স্কুলটার নাম বেসিক স্কুল।
আপনার নাম,
আমার নাম প্রেমানন্দ হালদার, বাড়ি উমাচরণপুর।
বাড়ি? আপনাকে কার্ড দিয়েছে?
না, আমাকে এখনো কার্ড দেয়নি। আমি কার্ড নিতে আসি, কার্ড নিতে এসেই শুনলাম যে এরকম অবস্থা, ও 3টা করে মানে এক একে বাড়িতে 3টা করে কার্ড দিচ্ছে, সে দিচ্ছে,
আমাদের কার্ড দেয়নি এখন।
আচ্ছা, দেখলাম একটা বাড়িতে তিনজনের নামে কার্ড দিয়েছো, ইস্যু করেছো।
কিন্তু সেটা।
ওরা সে যাই হোক, তো এক বাড়িতে ওদের কি তিনটা যে ফ্যামিলি কিনা তুমি কিভাবে যাচাই করলে?
শোনেন, আমাকে কাজ করার আগে বলা হয়েছে বাড়িতে বয়স্ক মা বাবা আছে, ওনারা দু তিনটা ছেলে ছেলে থাকতেই পারে। ওনারা যদি বিবাহ করে, স্বামী স্ত্রী যদি বাচ্চা কাচ্চা থাকে, ওনাদেরকে আলাদা করতে মানে করতে বলা হবে।
মানে সেক্ষেত্রে তো অঞ্চলের কি যে একটা বিষয় থাকে,
ওনারা যদি না করে, জোর জবরদস্তি কোনো ব্যাপার নেই। ওনারা যদি করে তাহলে আলাদা করে নিতে পারে, পরে জব কার্ড টব কার্ড করলে এই কার্ডটা মানে কার্ডটা দরকার পড়বে সেজন্য।
মানে আলাদা ফ্যামিলি দেখাইতে গেলে আগে অঞ্চল থেকে যে মানে চৌকিদারি ট্যাক্স ইত্যাদির কোনো বিষয় থাকে নাম উঠাতে লাগে, সে মানে সেটা কি ওই ফ্যামিলিতে ওঠানো হয়েছিল?
হ্যাঁ, না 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 না,
তা তুমি তিনটা ইস্যু করে দিলে ওই মানে কিভাবে জানলে?
আমাকে বলা হয়েছিল যদি জব কার্ড পরবর্তীতে ফ্যামিলি,
এখন কি তিনটা কার্ড তুমি নিয়ে নিচ্ছ রিটার্ন, না তিনটা কার্ড দিয়ে দিয়েছো?
এখানে দু তিনজনকে দিয়ে দিয়েছিলাম আমি।
মানে কথাটা হচ্ছে আমরা সরকারি কাজে দেখি, মানে যখন সার্ভে টার্ভে হয়, কোনো ফ্যামিলি একসঙ্গে যদি দুটা ফ্যামিলি থাকে, ওদেরকে প্রুভ করতে গেলে মানে বিভিন্ন রকম সার্টিফিকেট ইস্যু করতে লাগে যে ওরা আদতে একটা ফ্যামিলিতে রয়ে তারা দুইটা দেখাচ্ছে কি না। হ্যাঁ, অঞ্চলে চৌকিদারি ট্যাক্স, খাতায় নাম তুলতে লাগে ইত্যাদি। তো তোমরা যে মানে তুমি যে এই যে মানে একটা ফ্যামিলি তিনটা করে বাড়ির নাম্বার দিয়ে দিচ্ছ, তুমি কি যাচাই করে দিলে যে তারা কি অ্যাকচুয়ালি তিনটা ফ্যামিলি না একটা ফ্যামিলি?
নাম, বাবার নাম, ডকুমেন্টস নিয়ে আসছে, আধার কার্ড, আধার কার্ড নিয়ে আসছে, যে কোনো একটা ডকুমেন্টস।
হ্যাঁ, কিন্তু তাদের অঞ্চলের যে মানে
সেটা তো আমি মানে বাড়ির যে যিনি গার্জিয়ান ওনাকে জিজ্ঞেস করেই দিচ্ছি।
মানে ওইভাবে কি দেওয়া যায় অঞ্চলের ইয়ে এসে ছাড়া যে তারা তিনটা আদতে ফ্যামিলি কিনা?
আমি তো, আমাকে তো ওভাবেই কাজ করতে বলা হয়েছে, আমি তো অত ডিটেলসটা ভেতরে বলতে পারবো না।
আর 30 টাকার বিষয়টা,
30 টাকা ওটা তো আমাকে যে কন্ট্রাক্টর কন্ট্রাকচুয়াল কাজ নিয়েছে, টেন্ডার নিয়েছে, উনি জানেন।
আর তোমাকে 30 টাকার পারমিশনটা একটু দেখাও তো আমাকে, কোথায় লেখা আছে,
মেমোটা দেখাবে, মেমোটা।
ঠিক আছে, ওটা তো বের করতে হবে, সময় লাগবে।
বের করতে হবে।